হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমার রান্নাঘরে দেখো কি হচ্ছে। তোমাদের কাছে আর একটা লং ভিডিও নিয়ে চলে এলাম। সাড়ে আটটা থেকে ঠিক নটার ভেতরে আমি লং ভিডিও আপলোড করি। তো তোমরা যারা যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো, সব্বার জন্য সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। আমি কি বানাচ্ছি বলো তো? তোমরা কি দেখে বুঝতে পারছো কি বানাচ্ছি আজকে? আজকে আমার রাতের ডিনারটা কি? দেখো, দেখে যদি কেউ গেস করতে পারো তাহলে তাড়াতাড়ি ঝটপট বলে ফেলো, আর না হলে আমি বলেই দিচ্ছি। চলো তোমাদের কাছে আজকে আমি বানাচ্ছি ভেজ chawmin. শীতকালে কত রকমের সবজি পাওয়া যায় তাই না? শীতকালে কিন্তু chawmin খেতে দারুণ লাগে, অনেক রকম সবজি দিয়ে বেশ chawmin বানানো হয়। তাহলে তোমরা আমার সাথে দেখতে থাকো আমি কিভাবে আজকে ভেজ chawmin বানাচ্ছি, আর তার সাথে একটা কিন্তু জবরদস্ত রেসিপি, যেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে আমার সাথে থাকো। ভেজ চাউমিনের সাথে জবরদস্ত যে মেনুটা, সেটা হচ্ছে আজকে বানাচ্ছি সেসমি চিকেন, মানে dry chilli chicken, sesame dry chilli chicken বানাচ্ছি। দেখো, চিলি চিকেনের জন্য ফার্স্টে তো চিকেনগুলোকে এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি, আর সেটাকে ম্যারিনেট করে রেখেছি। আদা রসুন পেঁয়াজ বাটা, একটু গোলমরিচ আর একটু অ্যারারুট গুঁড়ো, মানে তিন চামচের মতো অ্যারারুট গুঁড়ো দিয়েছি, আর তার সাথে একটা ডিম দিয়েছি আর একটু বেসন দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে থার্টি মিনিটসের জন্য আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, চারিদিকটা দেখো কি অবস্থা। এইভাবে কি তোমাদেরও রান্নাঘরের অবস্থা হয় যখন রান্না করি? মানে তোমরাও যখন রান্না করো তোমাদেরও কি রান্নাঘরের অবস্থা এরকম হয়? সব কিছু আনাজ কাটতে গেলে এরকম করে ফেলো, তারপর সেটাকে গুছিয়ে গাছিয়ে আবার সেটাকে করি, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর রান্না করি। কিন্তু কাটা হয়ে গেছে, সেই জন্য এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেবো। তারপর এই সেসমি ড্রাই চিলি চিকেনটা রান্না করব, ঠিক আছে? আমি টেন মিনিটস পর ফিরে আসছি তোমাদের কাছে। এটা থার্টি মিনিটসের জন্য আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, আর একটু টেন মিনিটসের জন্য এটা দিয়ে দিচ্ছি। রান্নাঘর গুছিয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করে একদম রান্না করতে বসে পড়লাম। তাহলে ফার্স্টে কড়ায় তেল নিয়ে নিয়েছিলাম। তেলটা একটু পোড়া তেল ছিল, আমি পোড়া তেল একদম নষ্ট করি না জানো তো বন্ধুরা। তো পোড়া তেলটা নিয়ে নিয়েছি, সেই পোড়া তেলের মধ্যেই মাংসটা একটু ফ্রাই করে নেবো। এই পোড়া তেলটা ছিল, একটু পকোড়া বানিয়েছিলাম, সেই পকোড়া মানে পকোড়া মানে হচ্ছে বেগুনি করেছিলাম, সেই বেগুনির তেলটাই রয়ে গেছিলো, সেই বেগুনির তেলটাতেই কিন্তু এই পকোড়া মানে চিকেনের পিসগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা কারা কারা আমার মতো এরকম পোড়া তেলগুলো বাড়িতে ইউজ করো একটু জানিও, আর কারা কারা পোড়া তেল একদমই ইউজ করো না, মানে পোড়া তেলগুলো অন্য কাউকে দিয়ে দাও, একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? হ্যাঁ দেখো, ফার্স্টে চিকেনগুলোকে সব ফ্রাই করে নিচ্ছি, সব চিকেনগুলোকে দিয়ে দেবো, এইভাবে ফ্রাই করে নেবো।
দেখো চিকেনগুলোকে এরকম একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার চিকেনগুলোকে আলাদা একটা জায়গায় তুলে রাখবো। চিকেনগুলো ভাজা হয়ে গেছে। আর এই দেখো আমার এখানে ছেলেও চলে এসছে। আমার এখানে ছেলে বসে আছে, বলছে মাম্মাম তুমি কি রান্না করেছো, আমি খাবো, তাড়াতাড়ি রান্না করো। আমার ছেলে এখানে চলে এসছে, বসে দেখছে তুমি কিভাবে রান্না করছো। আমার ছেলের সাথে নিয়ে আজকে রান্নাটা শুরু করছি। চলো, ভাজা হয়ে গেছে, সেগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। একটা জায়গায় তুলে নিলাম। এবার এই কড়াতে যে তেলটা আছে সেই তেলের মধ্যেই ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো এরকম দেখো কুচি কুচি করে কেটে রেখেছিলাম, আর একটু আদা কুচি আর রসুন কুচি দিয়েছি, সেটা এর মধ্যে দিয়ে দেবো। এগুলোকে একসঙ্গে ভেজে নেবো। হাতে সময় কম থাকলে তোমরা কিন্তু ক্যাপসিকাম আর পেঁয়াজটা একসঙ্গেই ভেজে নেবে, আর যদি সময় থাকে তাহলে কিন্তু ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপর পেঁয়াজটা ভাজা দেবে। খুব পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হয়ে এসছে, তার মধ্যে একটুখানি অল্প করে আন্দাজ মতো নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে আরেকটু ভেজে নেবো। একদম ভাজা হয়েই গেছে, পেঁয়াজগুলো গলে যাবে না হলে। বেশি চিলি চিকেনে কিন্তু পেঁয়াজ আর ক্যাপসিকাম একদম ভাজা হয় না, একটু কাঁচাই থাকে, মানে একদম ভেজে নিলে পেঁয়াজগুলো কিন্তু গলে যাবে। অন্যদিকে আমি একটু অ্যারারুট গুঁড়ো ছিল, তার মধ্যে একটুখানি ফুড কালার অ্যাড করেছি, সেই ফুড কালারটা দিয়ে দেবো। চিলি চিকেন বানানো কিন্তু সব থেকে ইজি, সব থেকে একদম পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যায়। এই যে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেল, তার মধ্যেই কিন্তু এই অ্যারারুটের গুঁড়োর জলটা দিয়ে দিলাম। অ্যারারুটটা গুলে, অথবা যাদের বাড়িতে কর্নফ্লাওয়ার আছে কর্নফ্লাওয়ার দু চামচ গুলে কিন্তু দিয়ে দেবো। আর এর মধ্যে একটু অ্যাড করব সয়া সস এক চামচে, আর দেবো চিলি সস আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি চিলি সস, যতটা তোমরা ঝাল খাবে সেই মতো আন্দাজ মতো দেবে। আর চিলি চিকেনের যেটা মেন উপকরণ সেটা হচ্ছে টমেটো সস। এই টমেটো সস না হলে কিন্তু গ্রেভিটা মানায় না।
আর হচ্ছে ড্রাই রেড কালার, ড্রাই বলছি, রেড কালারের যেটা চিলি সস, সেই রেড কালারের চিলি সসটা ছাড়া কিন্তু একদম মানায় না। এই দুটো দিয়ে ভালো করে আবার একটু কষিয়ে নেব মশলাটা, মানে গ্রেভিটা একটু এরকম করে কষিয়ে নেব। কালারটা কত সুন্দর এসেছে দেখো। এটা থেকে এবার তেল ছাড়লে চিকেনগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। গ্রেভিটা থেকে দেখো তেল বেরিয়ে গেছে। আমি বললাম না পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে কিন্তু একদম চিলি চিকেন রেডি হয়ে যায়। আর ভেজে রাখা চিকেনগুলো এবার এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আবারও একটু এই গ্রেভিটার সঙ্গে চিকেনগুলোকে একটু মিশিয়ে নেব। অন্যদিকে আমাদের চিলি চিকেনটা পুরো রেডি হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এইদিকে একটু সেসমি নিয়েছি। সেসমি মানে হচ্ছে যেটা আমরা বলি সাদা তিল। সেই সাদা তিলটা একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, একদম শুকনো খোলায় এইভাবে ড্রাই রোস্ট করে নিয়ে শুধু লাস্টে গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো, তাহলেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে সেসমি dry chili chicken. দেখো আমার হয়ে গেছে একদম, এটা করে নিয়েছি, জাস্ট রোস্ট করে নিয়েছি একটু হালকা আঁচে। দেখো আমার চিলি চিকেনটাও পুরো ড্রাই হয়ে গেছে। এবার ওপর থেকে জাস্ট এটা ছড়িয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে একটু করলেই কিন্তু আমার পুরো রেডি হয়ে গেল। দেখো সেসমি dry chili chicken, একদম গ্রেভি নেই। এটা কিন্তু গ্যাসটা নিভিয়ে দিয়েছি, এটা কিন্তু একদম ঠান্ডা হলে আরও ড্রাই হয়ে যাবে, সেই কারণে একদম গ্যাসটাকে অফ করে দিলাম। ড্রাই চিলি চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এবার chawmin টা করে নেব, চলো এবার chawmin টা বানাবো বন্ধুরা। কড়াতে তেল দিয়ে দিয়েছি, কড়ার তেলটা গরম হয়ে গেছে। অন্যদিকে সব সবজিগুলো কেটে রেখেছিলাম, বললাম না শীতকালে কত রকমের সবজি বলো তোমরা, সেই সবজিগুলো দিয়েই কিন্তু আজকে ভেজ chawmin টা বানাবো। সব রকম সবজি কেটে রেখেছিলাম, সেই সবজিগুলোকে একটু ভেজে নেবো। ফালকে ফুলকপিগুলো একটু ভেজে নেব। এইভাবে ফুলকপিগুলো একটু লাল লাল করে ভেজে তারপর সবজিগুলো সব দিয়ে দেবো। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছিলো, তারপর ফুলকপিগুলো ভাজার পরে সব সবজিগুলো দিয়ে দিলাম। একটু তারপরে নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলে সবজিগুলো কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এইভাবে নুন দেওয়ার পর সবজিগুলোকে একটু ভেজে নেবো হালকা করে। chawmin এও কিন্তু সবজিগুলো বেশি ভাজতে লাগে না, হালকা একটু ভাজলেই হয়ে যায়। আমার সবজিগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার chawmin সেদ্ধ করা যে chawmin টা ছিল সেগুলো দিয়ে দেবো। chawminগুলো কিন্তু একদম ঝরঝরে হয়েছে দেখো।
একটু একটু chawmin দিয়ে দেবো, আর সেটাকে একটু ভালো করে, কারণ ছোট জায়গা, ছোট জায়গার মধ্যে অনেকটা chawmin দিয়ে দিলে কিন্তু নাড়তে খুব অসুবিধা হবে, সেই কারণে একটু একটু করে দিয়ে এটাকে ফার্স্টে মিশিয়ে নেবো। ভালো করে সবজিগুলো সব মিশিয়ে নেবো। chawmin মানেই কিন্তু প্রচণ্ড পরিমাণে তেল লাগে। এইভাবে সব সবজিগুলোকে মিক্স করে নেবো। চাউমিনের মধ্যে সব সবজিগুলোকে দেখো মিশিয়ে নিয়েছি। এবার দুটো ম্যাগি মশলা নিয়েছি, এই দুটো ম্যাগি মশলাকে ওপর থেকে দিয়ে দেবো। কাটতে গিয়ে পুরো ম্যাগি মশলাটা ছিঁড়েই গেল, পুরোটা ছড়িয়ে পড়ে গেল চারিদিকে। এইভাবে ম্যাগি মশলাটা একটু দিয়ে দিলাম, আর ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে ভালো করে আবার এটাকে মিশিয়ে নেব। ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটু গোলমরিচ গুঁড়ো করে রেখেছিলাম, সেই গোলমরিচ গুঁড়োটাও এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম সব চাউমিনগুলো। চাউমিনটা কিন্তু আমার পুরো রেডি হয়ে গেছে। এবার শুধু গরম গরম সার্ভ করার পালা। তাহলে chawmin কিন্তু আমার রেডি, একদম গরম গরম সার্ভ করে দিলাম দেখো। আর তার সাথে dry chilli sesame chilli chicken, দেখো পুরো ড্রাই হয়েছে কি না, কতটা সুন্দর দেখতেও হয়েছে দেখো। এই ছিল কিন্তু আমার রাতের ডিনার। তোমরা যারা যারা আমার ভিডিওটা পুরোটা দেখলে সবাইকে আন্তরিক ভালোবাসা রইল। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য thank you.